আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় সেরা 10টি স্টাইলিস্ট বাংলা বোল্ড ফন্টগুলো দিয়ে খুব সহজে আপনারা বিশেষ ধরনের থাম্বনেইল ডিজাইন করতে পারবেন এবং আকর্ষণীয় ডিজাইন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech 46 YouTube channel, এবং আজকের ভিডিওতে একদম ফুল টিউটোরিয়াল দিব কিভাবে আপনারা এই ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন কীভাবে ডাউনলোড করবেন, এটা আপনারা জানেন না বা বুঝতে পারেন না বিষয়টা। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনাদের প্রথমত কাজ হবে আমাদের ফুল ভিডিওটা, আমার এই ফুল ভিডিওটা সম্পূর্ণ না টেনে পুরোপুরি দেখে নেওয়া। কারণ এই ভিডিওর মাঝখানে আমি পাসওয়ার্ড বলে দিই, এই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা কিন্তু এই সমস্ত ফন্ট আপনারা ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন 6 সংখ্যার। এরপর আপনারা ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে মোর নামে একটা অপশান, অর্থাৎ ডেসক্রিপশন বক্স, আপনারা এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে, বাংলার ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এরপর সিম্পলি একটু জুম করে নেবেন, এরপর জাস্ট ডাউনলোড এনিওয়ে এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনারা চলে আসবেন আপনাদের ফাইল ম্যানেজারে। তো আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম। তো এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন এবং এখান থেকে আপনারা ডাউনলোড করা ফাইলটি আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন টপ 10 বেস্ট ফন্ট, আমি জাস্ট এখানে ক্লিক করলাম এই জিপ ফাইলের ওপর। এরপর জাস্ট আপনাদের এখানে কিন্তু সব ফন্ট শো করবে এবং সবগুলোই কিন্তু বোল্ড আকারের ফন্ট, এগুলোতে কিন্তু খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করতে পারবেন। তো সিম্পলি আপনারা এখান থেকে এগুলো ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, এক্সট্রাক্ট ফাইলস এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা যদি চান তাহলে নিচের লোকেশন এখানে ক্লিক করে যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করতে পারেন। তো আমি ডাইরেক্ট ডাউনলোডে ক্লিক করলাম। এরপর জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এখানে কিন্তু পাসওয়ার্ড শো করবে, মানে এন্টার পাসওয়ার্ড। আপনারা জাস্ট সম্পূর্ণ ভিডিওটি দেখে নিলে অবশ্যই আপনারা এখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এখানে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিলাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করলে খুব সহজে কিন্তু আপনাদের সামনে কিন্তু সবগুলো ফন্ট কিন্তু এখানে শো করবে। আমি একটু ব্যাক করে দেখাই, এখান থেকে আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম আবার। তো এখান থেকে দেখতে পাচ্ছেন টপ 10 একটা ফোল্ডার কিন্তু অলরেডি এখানে হয়ে যাবে। তো এখান থেকে খুব সহজ আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। তো ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, আপনারা যে কোনো অ্যাপস, আমি আপনাদের দেখানোর জন্য পিক্সেল ল্যাব অ্যাপসটি ব্যবহার করব, বা আপনারা চাইলে কিন্তু যে কোনো অ্যাপসে আপনারা এগুলো অ্যাড করতে পারবেন শুধুমাত্র মোবাইল ফোনে। তো জাস্ট আমি পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করলাম।
আমি এখান থেকে আমার একটা যেহেতু কাজ করা হয়েছে, আমি এটা একটু ডিলিট করে দিলাম। এরপর সিম্পলি আমি এই প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে টেক্সট অপশানে ক্লিক করলাম। এরপর জাস্ট আপনারা এখানে কিছু লিখে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এখানে লিখলাম মানুষ, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আপনারা এটা একটু বড় করে নেবেন। এরপর আপনারা ফন্ট অ্যাড করার জন্য চলে আসবেন ফন্ট অপশানে, এখানে ফন্ট অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা মাই ফন্টস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আমি কিন্তু অলরেডি অনেকগুলো ফন্ট এখানে অ্যাড করে রাখছি। তো আপনারা নতুন করে অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে plus icon, T plus icon, এখানে ক্লিক করবেন। এখান থেকে সিম্পলি আপনারা চলে আসবেন একটু আগে যে ফোল্ডারটি আপনারা তৈরি হয়েছে আপনাদের এখানে ডাউনলোড ফোল্ডার অপশানে। তো আমার এখানে এই ফোল্ডারে নাই, আমি একটু ব্যাক করলাম। এই যে টপ 10 বেস্ট ফন্ট, আমি এখানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি মনে করেন নীল জান্নাতি এই ফন্টটা সিলেক্ট করলাম, মাহবুব ফারি সিলেক্ট করলাম, আবু সাইদ সিলেক্ট করলাম। এরপর অ্যাড সিলেক্ট এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে কিন্তু ফন্ট চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু নিচে আসি, এই তো নীল জান্নাতি আমি এখানে ক্লিক করলাম এবং ওকেতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন লেখাটার ডিজাইনটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এটার কালারটা চেঞ্জ করি তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। আমি এখান থেকে পুরোপুরি ব্ল্যাক কালার সিলেক্ট করলাম। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এখানে ফন্ট অ্যাড করতে পারবেন। এবং আমি আরও একটি ফন্ট অ্যাড করেছি এখানে আবু সাইদ, এখানে ক্লিক করলাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফন্টগুলো কিন্তু দেখতে সুন্দর এবং থাম্বনেইল করতে কিন্তু অনেক উপকারে আপনাদের আসবে এই সমস্ত ফন্ট। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এই সমস্ত ফন্ট আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনারা একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।